নমস্কার প্রিয় দর্শক, আপনারা দেখছেন the KAB news plus, আপনাদের সঙ্গে কথা বলছি আদিত্য। হেব্বি মিল দাদা, হেব্বি মিল। এগারো বছর আগের সেই কুণাল ঘোষের সঙ্গে আজকের এই আরজিকর কাণ্ডে ধৃত সিভিক ভলান্টিয়ার সঞ্জয় রায়ের হেব্বি মিল। কোথায় মিল? গত এগারোই নভেম্বর থেকে টানা শিয়ালদা আদালতে বিচার পর্ব চলছে আরজিকর কাণ্ডের, এবং আপনারা জানেন যে সিবিআইয়ের যে চার্জশিট, সেখানে একমাত্রই সঞ্জয় রায়কেই ধৃত বলে, সঞ্জয় রায়কেই মূল অভিযুক্ত বা একমাত্র অভিযুক্ত বলে দেখানো হয়েছে, এবং তারপর থেকে শিয়ালদা আদালতে তাকে প্রতিদিনই পেশ করা হচ্ছে। শনি এবং রবিবার আদালত বন্ধ ছিল, সুতরাং সে দুদিন শুনানি হয়নি। আজকে নতুন করে তাকে যখন আবার শিয়ালদা আদালতে আনা হয়, তখন সে prisonvan থেকেই বেরোবার সময় কিছু কথা বলতে যায়, কিন্তু তার কথাকে চেপে দিতে, তার কথাকে কারো কাছে না আসতে, সংবাদ মাধ্যমের সামনে যাতে তার কথা চলে না আসে, সেই এগারো বছর আগের kunalghosh যখন prisonvan থেকে বেরোতেন তখন পুলিশ যেভাবে prisonvan গায়ে চাপড় মেরে আওয়াজ করত, ঠিক সেই রকম ভাবে আওয়াজ করতে দেখা গেল কলকাতা পুলিশকে, এবং যাতে তার কথা বাইরে না আসে সে বন্দোবস্ত একদম পাকা করে ফেলা হলো। শুধু মাত্র ওই যে prisonvan গায়ে আঘাত করে চাপড় মারা, যাতে কথা চাপা দেওয়া যায়, শুধু সেটুকু করেই তো ক্ষান্ত নন, হর্ন বাজানো হচ্ছে, অকারণে হর্ন বাজানো হচ্ছে যাতে তার কথা প্রকাশ্যে না আসে, কেউ যাতে তার কথা শুনতে না পান। এরকম কি ব্যবস্থা ছিল প্রথম দিনই? না, প্রথম দিন এরকম ছিল না। প্রথম দিন যখন সে একটু কিছু বলবার সুযোগ পেয়েছিল, তখনই কিন্তু সে বলে ফেলেছিল যে আমি কিন্তু নির্দোষ, আমাকে ফাঁসানো হয়েছে। স্পষ্ট বলে দিয়েছিল সে যে আমি কিন্তু নির্দোষ, আমাকে ফাঁসানো হয়েছে। ব্যাস, এ কথা বলার পর গাড়ি বদলে যায়, prisonvan ভেতরে কাঁচ লাগিয়ে দেওয়া হয়, prisonvan ভেতরে কাঁচ লাগিয়ে দেওয়া হয় যাতে কাঁচ ভেদ করে, কাঁচের বর্ম ভেদ করে কথা বাইরে না আসতে পারে। কিন্তু সে প্রতিদিনই কিছু না কিছু বলার চেষ্টা করছে। সে বলছে আমি নির্দোষ, আমাকে ফাঁসিয়েছে, ফাঁসানো হয়েছে। এমনকি কলকাতার তৎকালীন পুলিশ কমিশনার বিনীত গোয়েলের নামও কিন্তু তাকে বলতে শোনা গেছে। এবং এই কারণেই কি এত তৎপরতা, এই এগারো বছর আগের কুণাল ঘোষের আহ সেই ছবি আপনাদের দেখাচ্ছি, সেই সময়কার সময় পুলিশ যে তৎপরতা দেখাচ্ছিল, দু হাজার তেরো সালে kunalghosh Sarada মামলায় গ্রেপ্তার হওয়ার পর থেকে তিনি যা বলতেন যে যান মুখ্যমন্ত্রীকে অ্যারেস্ট করুন গিয়ে, তার বাড়িতেই সারদার সমস্ত টাকা রয়েছে, তিনি সবচেয়ে বড় বেনিফিশিয়ারি, এই কথাগুলো বললে সরকার যেভাবে অস্বস্তিতে পড়তো, সেই কথাগুলোকে চাপা দেওয়ার জন্য পুলিশ যেভাবে prisonvan ওপরে চাপড় মারতো এবং রকম আর এই বিভিন্ন রকম চলুন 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 করে এমন একটা অদ্ভুত আওয়াজ করতো যাতে তার কথা কোনোভাবেই সামনে না আসে। ঠিক একই দৃশ্য এই এগারো বছর পর আমাদের আবার মনে করিয়ে দিচ্ছে এই সঞ্জয় রায়ের কথা।
যখন আলোচনায় আসছে তখন তার কথাও চাপা দেওয়ার জন্য পুলিশের এত তৎপরতা, এত তৎপরতা কেন, কিসের জন্য, কিসের জন্য? হ্যাঁ, আমরা এই কথা জানি যে একজন গ্রেপ্তার হওয়া একজন অভিযুক্ত বিচারাধীন বন্দী, তার কথার কোনো গুরুত্ব নেই, কিন্তু সে যে কথাগুলো বলছে জনসমক্ষে, মানুষ তো কোথাও গিয়ে দুয়ে দুয়ে চার করবার চেষ্টা করছেন। পুলিশ কমিশনারের নাম বলার পর থেকেই একদম তার প্রিজন ভ্যানে কাঁচ লাগিয়ে দেওয়া এবং আজকে কথা চাপা দেওয়ার জন্য অকারণে হর্ন বাজানো, ভেবে দেখুন তো, রাস্তা দিয়ে কোনো গাড়ি গেলে খুব দীর্ঘ সময় ধরে কেউ হর্ন বাজালে আমরা খুব বিরক্ত হই, বরং আমরা সেখানে প্রতিবাদ করি। আর পুলিশ আদালত চত্বরে অকারণে হর্ন বাজাচ্ছে কেন? না একজন বন্দী, একজন অভিযুক্ত, সে কিছু বলতে চাইছে, তার কথাকে চেপে দেওয়া হচ্ছে এবং ওই প্রিজন ভ্যানের গায়ে চাপড় মেরে সবটাকে চাপা দেওয়ার চেষ্টা করছে। হেব্বি মিল দাদা, হেব্বি মিল। দুয়ে দুয়ে কোথাও চার করার চেষ্টা আপনারা যদি করেন, করতে পারেন। এবং কি বলবেন, বলবেন আপনাদের যেটুকু বলার কমেন্ট বক্সে কমেন্ট করে। তবে পুলিশের এই অতি তৎপরতা কিন্তু দুয়ে দুয়ে চার করে দিচ্ছে, এর পিছনে যে ডাল মে কুচ কালা হ্যায়, এটা বলতে বোধহয় আহ আর বাকি রাখছে না পুলিশের আচরণ, সেটা প্রমাণ করছে। বলবেন আপনাদের যেটা বলার কমেন্ট বক্সে কমেন্ট করে, নজর রাখবেন আমাদের প্রত্যেকটা প্রতিবেদনে। আর হ্যাঁ, মিস্টার বিচ্ছিন্ন ঘোষ, বিচ্ছিন্ন ঘটনা বলেন না, ওই জন্য বলি বিচ্ছিন্ন ঘোষ, তিনি কি বলেন এই ঘটনায় আমরা শুনতে চাই, শুনি কি বলুন তিনি।